আজ মঙ্গলবার, আর বাজে এখন রাত্রির 8টা। রাত্রির 8টাই তো, না সন্ধ্যে 8টা? রাত্রির 8টাটাই শুনতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, আর এখন থেকে শুরু করলাম। আর কাল শিবরাত্রি, তো নিরামিষ আলু পরোটা বানাবো। আর আমার গাছের ধনিয়া পাতা, বাড়ি গিয়েছিলাম তো দেখলেন তো, বাগানে ধনিয়া পাতা তুলে নিয়ে এসেছি। তো সেটা দিয়ে বেশি পুরনো করব না, একদম টাটকা টাটকা ধনিয়া পাতার চাটনি আর আলু পরোটা। দেখুন চাটনি আমার একদম রেডি। টমেটোটা পোড়ালাম, দেখলেন, আর টমেটো পোড়া, শুকনো লঙ্কা আর একটু তেঁতুল, ধনিয়া পাতা দিয়ে একটা চাটনি। রসুন দিলে ভালো হতো, কিন্তু নিরামিষ, কাল শিবরাত্রি, তো সেই কারণেই একদম নিরামিষ আলু পরোটা বানাচ্ছি। আমিও খেতে পারবো, আর কালকে ওরাও পুজোর দিন খেতে পারবে। সকালে রেখে দেবো কিছুটা, আর গঙ্গায় স্নান করতে যাব, তো এই ব্যাপার। তো দেখুন আমি এইভাবে আলু পরোটা বানাই, সুন্দর বানছে। আর আমার ভালো কিছু হলে আমাদের সবাই তখন খেতে থাকে। আমার আগা গোড়াই এটা প্রথম থেকেই। আর ওরা আর থাকতে পারে না, আমার স্মেলেতে ওদের একদম খিদে পেয়ে যায় বেশি। আমি বানাচ্ছি আর ওদেরকে দিতে থাকছি। তো ওদের খাওয়া কমপ্লিট, আর ওরা নেবে না, আমার দুটো বানিয়ে নিচ্ছি। তো একদম টাটকা ধনিয়া পাতা, আর গাছের এরকম ধনিয়া পাতা আমি জীবনে খাইনি, যার কারণে আর পুরানো করলাম না, এই ব্যাপার। তো কাল শিবরাত্রি, তো কালকের ব্লগটা আশা করি ভালো লাগবে। দেখুন 5 পিস রেখে দিয়েছি, আর ওতে পুরটা ঢুকিয়ে রেখে দেবো, যাতে সকালবেলা তাড়াতাড়ি ওদেরকে করে দিতে পারি, দিয়ে স্নান করতে যাব, এই ব্যাপার। পরের দিন সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে বুধবার, শিবরাত্রি। তো মহাশিবরাত্রির শুভেচ্ছা সকলকেই, আর সবার শিবরাত্রি ভালো কাটুক। আর আমি ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? Ambika Vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো কালকে 5 পিস রেখে দিয়েছিলাম, পুরটা ঢুকিয়ে, পুর ঢোকানোটা দেখানো হয়নি। আর কাল থেকে আলু পরোটা শুরু করেছিলাম বানানো, কাল রাত্রির থেকে আলু পরোটা শুরু করেছি। ওই রাত্রি বলতে ওই 8টা 8:30। কালকে রাত্রিরেও খাওয়া হয়েছে, আর আজকে 5টা রেখে দিয়েছিলাম। হাজব্যান্ড, ছেলে আর মেয়ে, হাজব্যান্ডের দুটো, ছেলের দুটো, মেয়ের একটা। আমি খাবো না, আজকে শিবরাত্রি। তো কাল থেকে ব্লগ শুরু করেছি, আর আজকে এই শিবরাত্রি স্নান করতে যাব আবার গঙ্গায়। তো ওই পর্যন্ত ব্লগ দেব, আবার শিবরাত্রির ব্লগ আলাদা দেব, স্নান করে আসার পরে আবার মন্দিরে যাব, তো সেই ব্লগ দেব। তো কথা বলছি, আচ্ছা একটু পরে বলছি, এটা একটু তেল লাগিয়ে নিই। আমার এক হাতে ফোন আছে তো, তো আমি এইভাবেই ভিডিও বানাই। একটু তেল দিয়ে আর ভালো করে উল্টে পাল্টে নিলাম।
দুটো বেনে গেল, এখনও তিনটে আছে, এখনও দুটো বেলতে আছে। এই একটা আলু পরোটাগুলো খুব সুন্দর হচ্ছে, আর এগুলো সব বাইরে থেকেই শেখা। আর গাছের ধনিয়া পাতা, ওটাই বলতে গেলাম আর কি, মানে আমার বাগানের ধনিয়া পাতা এত সেন্ট, চাটনি করেছিলাম আর এই আলু পরোটা, তো খুব সুন্দর একটা স্মেল, এত মানে এরকম ধনে পাতা মানে আমার জীবনে খাইনি। আর এই ফার্স্ট টাইম আমি লাগিয়ে এই ফার্স্ট টাইমই খাওয়া হলো। আর এর আগে কোনোদিন ধনিয়া গাছ আমি লাগাইনি, ধনিয়া পাতা লাগিয়েছিলাম, হয়নি, মানে আসেনি, ওঠেনি, মানে টবেতে দিয়েছিলাম। তো ওখানে খোলা আকাশে তো দিয়ে এসেছিলাম, আর এক মাস পরে গিয়েছিলাম, তো দারুণ হয়েছে। আর এরকম গন্ধ, মানে কোনো কিছুই দেওয়া হয়নি, সার টার খোল জল কিছুই দেওয়া হয়নি, যার কারণে এত টেস্ট। এই ব্যাপার, <clears throat> কোনো কিছু যদি ভালো হয় নিজে হাতে লাগানোর, তার একটা আনন্দটাই আর মজাটাই আলাদা। এই ব্যাপার। তো এইগুলো হয়ে গেলে ওরা খাওয়া দাওয়া করবে, আমি রেডি হব আর গঙ্গায় স্নান করতে যাব। আর চলুন তাহলে এখনের মতো টাটা। এগুলো করে নি ঝটাপট, দুটো বেলতে আছে এখনও। তো দারুণ হচ্ছে, দারুণ। হয়ে গেল চারটে, আর একটা লাস্ট। এত সুন্দর হচ্ছে পরোটাগুলো, আর বেলাও সুন্দর হচ্ছে। এইভাবে ধীরে সুস্থে আলুর পুর দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজেতে। আর রাত্রের যখন তাড়াহুড়োর জন্য হয় সেগুলো একটুখানি গন্ডগোল হয়, আর সকালবেলা যদি স্কুলে দেওয়ার জন্য করতে হয় তখন তো একদমই গন্ডগোল হয়। বাচ্চাদের যখন স্কুলের জন্য বানাই ডিস্টার্ব হয়ে যায়। এই আলুর পরোটা একটু ধীরে সুস্থে বেশ মন দিয়ে করলে অনেক সুন্দর বানে। এই ব্যাপার। একদম খাস্তা হয়েছে, আর ময়াম দিয়ে আটা মাখিয়েছিলাম, খাস্তা হয়েছে। আর নিরামিষ আলু পরোটা, নিরামিষ আজকে যেহেতু শিবরাত্রি, আর কাল থেকেই নিরামিষ খাওয়া হচ্ছে, এই ব্যাপার। এটা করে নিই তাহলে হয়ে গেল এখনের মতো আমার ছুটি। কি রে, শাড়ি পরেছি?
হুম।
শাড়ি পরে আজকে স্নান করবো, ঠিক আছে? আজ শিবরাত্রি না?
হুম।
শাড়ি ভালো হয়েছে পরা?
হেভি।
পাপা ধরে দিয়েছে, ওই জন্য আমি শাড়ি পরতে পারি না একা একা, জানিস। এই ছাপা শাড়িগুলো তো বিশেষ করে না, অন্য শাড়িতেও পরে ফেলি। ভালো লাগছে না শাড়ি পরে?
হুম।
আজকে শাড়ি পরে সাঁতার কাটবো।
কি করে কাটবে দেখবো আমি।
হ্যাঁ, দাদা বলছে শাড়ি পরে কি করে স্নান করবে, আবার পাপা বলছে যে তোর মম্মম শাড়ি পরে সাঁতার আবার কেটে দেবে না তো। হয়েছে?
হুম।
তোমার স্নান করার ড্রেস রেডি?
হুম।
স্নান করে আবার ড্রেস পরবে নতুন।
শাড়ি পরা রেডি, এবার স্নান করতে যাব। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই আর গঙ্গাতে। আজকে লাস্ট দিন, 144 বছরের মহাকুম্ভ স্নান আজকেই লাস্ট। তো আর একবার স্নান করে নিই। আর আজকেও শিবরাত্রি, আজকে নিয়ে 3 দিন স্নান করছি। তো ওখানে যেতে পারিনি, মহাকুম্ভে যেতে পারিনি। তো একই তো মা গঙ্গা তো একই, জল তো সব দিকেই বয়ে বেড়াচ্ছে, মা তো সবই দিকে বয়ে বেড়াচ্ছে। তো কে সুযোগ ছাড়ে, তো আরও করলে ভালো হতো। তবু 3 দিন এটা আমাদের ভাগ্য আছে, মানে ভাগ্যেতে আছে, আমরা ভাগ্যবতী, আমরা সবাই ভাগ্যবতী, আমরা চারজনেই আজকে নিয়ে 3 দিন স্নান করছি, করব। চলুন তাহলে, খাওয়া হয়ে গেছে সব? সব রেডি? চলো চলো। কি রে, সাইকেল নিয়ে যাবি? হ্যাঁ।
হ্যাঁ।
ওই কি পরছিস?
গ্লাভস।
আচ্ছা, এটা তোমার স্নানের ড্রেস? আর একজন কই? রেডি তোমার ব্যাগ রেডি? চলো।
এই গঙ্গা জলের এটা ক্যানটা পিপিটা নিয়ে নে তো।
কতটা আছে?
আধা।
আছে, আর একটা নিয়ে নেবে কোনো, ছেড়ে দাও বুঝলে, রেখে রেখে দে, রেখে দে। ওটা মহাকুম্ভের জল, ভালো জল রাখ একদম। সে কই? এই আসছি রে, আসছি রে। Tata bye bye, tata bye bye, tata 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 tata. এদিকে আমি, এদিকে আমি, এদিকে। সব লাইট বন্ধ করে দিলে? এ বাই আর হবে না ভাই, একে না দেখে গেলে দিন ভালো যায় না। এ দেখে গেলেই না দিন একদম ঝাকাস যায়, ঝাকাস। বাই বাই আর হবে না, বাই। কে রে, তোর কি খবর? হ্যাঁ, মাছ খাবি? মাছ আজকে মাছের নাম করতে নেই। চ bye. Oscar Oscar, Angel Angel Angel, bye bye. বেরিয়ে গেলি? সাইকেল ম্যান যাবে, সাইকেল ম্যান, সাইকেল হিরো, এটা আমার সাইকেল হিরো।
ওটা তো নেই এখানে। আর কই দেখতে পাচ্ছি?
এই তো।
কি?
ও কার সাইকেলের কথা বলছো? এই আমার হিরো ছেলে এসছে। বাবা, আজকের দিনও মাছ বিক্রি হচ্ছে। এইদিকে ফুল বিক্রি হচ্ছে। এই আমার ছেলে সাইকেল নিয়ে আসছে।
কত কিলোমিটার দেখাচ্ছে এখন? হ্যাঁ।
আমাদেরকে টপকে গেল। এই চলে এসেছি গঙ্গার কাছে। তো ছেলে সাইকেল নিয়ে আমাদের আগে আগে ছুটছে, আর আমি ওর সাথে যখন গাড়ি নিয়ে বের হই, আর ওকে পেছনে ফেলে দিই, ওর সাথে রেষারেষি করি, আমি 50-এর ওপরে গাড়ি চালিয়ে নিই। তো আজকে ওকে সুযোগ দেওয়া হচ্ছে, ওর পাপা ওকে দিয়ে ভয় ভাঙাচ্ছে আর কি। প্রচুর জ্যাম, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় দেখতে পাচ্ছি। জানি না আজকে প্রচুর ভিড় হয়েছে, আজকেই লাস্ট স্নান তো। আর এখানে সবাই স্নান করছে, আর এখানে জল ঢালছে, এখানেই বাবা আছে, মানে শিব শম্ভু ভোলেনাথ, এখানে মন্দির আছে। তো সবাই এখানে স্নান করে এখানে জল দিচ্ছে। অনেকক্ষণ ধরে আমরা জ্যামে আটকে ছিলাম, প্রায় আধ ঘন্টার উপরে। তো কখন গঙ্গায় মায়ের কাছে যাব, শান্তি পাবো, এত রোদ্দুরের তাপ। আর এখন আর ঠান্ডাটা নেই, রোদ্দুরের তাপ প্রচুর। আর এখন বাজে 10টা, তো তাড়াতাড়ি স্নান করতে পারলে শান্তি, কেননা একটা নিয়ম আছে, টাইম আছে, 12টা 40-এর পরে ভাটা শুরু হবে। তো ভাটায় স্নান করাটা তো আর উচিত হবে না, তো জোয়ারেতেই স্নান করতে হবে। তো এই ব্যাপার। তো সাইকেলটা নিয়ে এসেছি, তাই চিন্তা করছি এত ভিড়েতে আজকে এতটা আইডিয়া ছিল না যে এত ভিড় হবে। তো এখন তো 10টা, তো এত ভিড়, এর পরেও ভিড় হবে। আজকে সবাই আসবে, আজকে লাস্ট একটা 144 বছর শেষ একটা স্নান, তো সবাই আসবে। তো সাইকেল টাইকেল রেখে আমরা এবার দেখছি কোথার থেকে নামা যায়। তো চলুন দেখতে থাকুন, ভালো লাগবে। তো এই ব্যাপার।
চলে এসেছি গঙ্গায়। তো ভালোই মোটামুটি ভিড় আছে। আজকেই লাস্ট স্নান, মহাকুম্ভর স্নান আজকেই লাস্ট। 144 বছর পর যে আজকেই লাস্ট তার দিন, আবার 144 বছর পর হবে, আমরা কেউই বাঁচবো না। তো সবাই চলে এসেছি স্নান করতে। কি গো, কেমন লাগছে?
ভালো।
কিরে, কেমন? হেভি। সাইকেল চালিয়ে আসতে মজা লাগলো?
হ্যাঁ।
স্নান করবে? উঠবি তো তাড়াতাড়ি? আমি লাস্টে নামবো, তোদের সঙ্গে আমি নামবো না।
তো চলুন, হ্যাঁ নেমে যাও। বাবু তো তাড়াতাড়ি উঠে পড়ে, ঠান্ডা লাগলে উঠে পড়ে, তাই তো?
ক্লিপ
চাই আমার। ভালো করে ডুবকি লাগাবি, ঠিক আছে?
এখানটাই বস।
অনেক ডুবকি লাগাবি, 144টা ডুবকি লাগাবি।
এখানটাই বসবে? এখানটা বসবে না, খাওয়ার আগে বসবে?
আর তোদের জীবনেও ফিরে আসবে না এই
ওই কোনখানটা বসবে? এখানে বসবে না ওইদিকে যাবে?
না, কে বলেছে 12 বছর পর পর হয়তো।
কোনখানে যাবে?
6 বছর, 4 বছর, 12 বছর।
ও ফুল ফুল ড্রেস ফুল।
এটা আর কি মানে ওই স্নান করার পর যেন সত্যি হাত পায়ে ব্যথা, এত ব্যথা করছে, তো সবাই এটাকে ফলো করবে, ঠিক আছে? শান্তি লাগে কি লাগে না। আসছে, অনেক লোক আসছে।
গ্লোভসগুলো সাবধানে রাখবে।
চলুন ভালো করে স্নানটা আগে করি, হ্যাঁ, একদম মাকে ডেকে ভক্তি ভরে স্নান করি, অনেক ডুবকি লাগাবো, হ্যাঁ না?
হাজব্যান্ড ছেলে মেয়েকে নিয়ে স্নান করতে নেমে গেছে। ওরা তো এখন উঠবে না, প্রচুর স্নান করে। আর ছেলে একটু ও নিজের থেকে উঠে আসে, ওকে যখনই ঠান্ডা লাগে ও উঠে আসে। তো ও উঠে আসলে আমি আবার নামবো। তো আমি একটু রোদের মধ্যেই বসে আছি, তো মাথায় ঘোমটা টমটা দিয়ে বসে আছি নতুন বউ সেজে। তো চলুন দেখতে থাকুন।
ঘোমটা দিয়ে আমাকে কিরকম লাগছে নতুন বউ। স্নান কর, দেখ কি সুন্দর লাগছে না আমাকে, রোদ্দুরটা লাগছে না মাথায় আর কি। নতুন বউ। আর ডুবকি লাগা, ডুবকি।
ছেলের স্নান হয়ে গেছে, উঠে আসছে। এবার আমি নামবো। আমি তো আর উঠবো না এখন, একদম জমিয়ে স্নান করব অনেকক্ষণ ধরে। কে এইবার মা দুর্গা যাচ্ছে মা গঙ্গার কাছে। হ্যাঁ, আমি মা দুর্গা বললাম, কেউ খারাপভাবে নেবেন না। আমার নাম অম্বিকা, তো আমার মিনিং মা দুর্গা, তো সেই হিসাবে আমি বললাম। হ্যাঁ, তো চলুন স্নানটা করা যাক। আহ, জলটা অসাধারণ লাগছে, একদম স্বচ্ছ, একদম কাচের মতো। মেয়ে দেখুন না, সে কত ডুবছে, কত ডুবছে।
আজকে প্রচুর টান আছে, আজকে মা গঙ্গার প্রচুর টান আছে, জোয়ার বাড়ছে। আমরা ভাবছিলাম, ওরা তো অনেকক্ষণ স্নান করেছে, ছেলেও করেছে, প্রায় 0.75 ঘন্টা স্নান করেছে। তো ভাবলাম যে ভাটা পড়ে যাবেন না, জোয়ার আরও বাড়তে থাকছে। আজকে একটা শিবরাত্রির দিন, তো আজকে তো একটা মাধ্যাকর্ষণের টান তো থাকবেই। আর মানে একটা ঠাকুরের, ভগবানেরই সৃষ্টি, তো ভগবানেরই একটা আজকের দিনে ভাটা পড়বে না, থাকবে সন্ধে পর্যন্ত, যতটা আমার মন বলছে। আর ভিড়ও বাড়তে যাচ্ছে, ভিড় বাড়ছে, প্রচুর ভিড় বেড়েছে। তো আমরা উঠে আসলাম, তো উঠে এক্ষুনি আসিনি, সঙ্গে সঙ্গেই আসেনি, আমি থেকেছি 1 ঘন্টার ওপরে। হ্যাঁ, তো আমার হাজব্যান্ডও উঠে আসলো, তো আমাদের শাড়ির চেঞ্জ হবে, দেরি হবে দেখে ও আবার নেমে গেল, ও থাকবে জলে। প্রচুর সাঁতার কেটেছে, মধ্যিখান পর্যন্ত সাঁতার কেটে গেছে। আর আমিও শাড়ি পরে সাঁতার কেটেছি, মানে আমার ছেলে ভিডিও করতে ভুলে গেছে কি করেনি, যাই হোক। আর ভিড় দেখে ও যায়নি, আর সামনে জামা কাপড়গুলো সামালতে হবে, ও সাইকেলটা আছে। প্রচুর সাঁতার কেটেছি, শাড়ি পরেও আমি সাঁতার কেটেছি, মধ্যিখানে গেছি, এই ব্যাপার। তো স্নান সেরে রেডি হয়ে, চেঞ্জ করে রেডি হয়ে, আর আমার এখানে দেখুন আমি জল ঢালতে যাচ্ছি এখানেই বাবার কাছে, কিন্তু এখানে জল ঢালার কোনো পরিকল্পনা ছিল না। এটা একদমই বাবার টানে, মানে বাবা যেটা চাইবে সেটাই তো হবে। আমি জামা নিয়ে এসেছিলাম এই কারণে যে বাড়িতে গিয়ে শাড়ি পরে আবার নতুন করে সাজগুজ করে পুজোর ডালা নিয়ে মন্দিরে জল ঢালতে যাব সন্ধ্যের দিকে। আর আমাদের বেঙ্গলির, বাঙালির নিয়ম সন্ধেবেলায় শিবরাত্রির বাবার মাথায় জল ঢালা। আর আমি বাইরে ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে থেকে এসেছি, সব জায়গায় সকাল থেকেই শুরু হয়ে যায়, সকাল থেকে জল ঢালে। তো যাই হোক, আর এখানে বাবা চেয়েছে, আর যেটা মানে কি বলে ওটাকে, আগে থেকে কিছু ঠিকঠাক করলে সেই জিনিস সফল হয় না। আর বাবা চেয়েছে বলেই এখানেই বাবা গঙ্গা থেকেই জল নিলেন। তো গঙ্গার জলও ঢালা হয়েছে। আর এটা আমি আবার কিনে, এতে সমস্ত কিছু মেশানো আছে, দুধ, জল, আর মানে সিদ্ধি টিদ্ধি দিয়ে যেগুলো জলটা শুদ্ধি করা হয়। তো এখানেই কিনে কিনে টেনে বেল মাথায় চড়িয়ে তো এখানেই বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর তো আর ডবল করে তো আর ঢালতে হয় না, তো এখানেই আর এবছর এইভাবেই বাবাকে মাথায় জল দিলাম। তো ওখান থেকে ভক্তি টক্তি করে নমস্কার করে আমার হাজব্যান্ড বলল তাহলে আমিও, আমার হাজব্যান্ড আবার গঙ্গা থেকে জল নিয়ে এসে এখানে ঢালছে, বাইরে ঢালছে, ভেতরটা ভিড়, ছোট জায়গা তো, তো আমিও হাতটা ধরে আছি। তো এখানেও ভক্তি ভরে জল ঢেলে আর এখানেই আরতি করে নিচ্ছি, ধূপ মোমবাতি জেলে। তো সবাই এখানেই দিচ্ছে বেশিরভাগ, যেগুলো নন বেঙ্গলির না, নন বেঙ্গলিরা এইভাবেই জল ঢালে, আর আমরাও তাই করতাম সকালে। আর আমরা ছোটো বয়স থেকে আমাদেরও বাড়িতে পুজো হয় শিবরাত্রির, ঠাকুর মানে ঠাকুর আছে আমাদের বাড়িতে, শিবরাত্রি হয়। তো আমি তো ক্লাস 1 থেকেই শিবরাত্রি করি। তো এরকম একটা শিব পেয়েছি এই কারণেই। তো এই ব্যাপার সমস্তটাই খুলে আজকে একটু বলে দিলাম, খুবই ভালো। তো বেশি আবার ভালো বললে আবার বলা যাবে না, সেটা মনের ভেতরে থাকাটাই বেস্ট। এই ব্যাপার। মোমবাতি দিয়ে ভালো করে আরতি করে বাড়ি যাব। এখানে অরিজিনাল ভয়েস ছিল, কিন্তু বাবার গান বাজছে, প্রচুর গান বাজছে, তো যার কারণে কিছু কিছু জায়গায় আমাকে ভয়েস দিতে হচ্ছে, এই ব্যাপার। ওটাই না, কথায় আছে না, আর প্ল্যান করে কিছু কাজ হয় না, প্ল্যানের বাইরেই কাজ সফল হয়। তো সুন্দর আজকের একটা দিন কাটালাম, সুন্দর মুহূর্ত, দারুণ এনজয় করলাম। আর সত্যি সত্যি গঙ্গায় স্নান এতক্ষণ ধরে স্নান করেছি, 1 ঘন্টা করে সবাই স্নান করেছি। আর এত সাঁতার কাটলাম, হাজব্যান্ডও এত সাঁতার কেটেছে, একটা যে মানে শরীরের যে একটা গ্লানি, একটা মানে দুঃখ দরদ যন্ত্রণা ব্যথা যেন কোথাও মানে কত হালকা লাগছে, মানে শক্তি তো আছে ভগবানের অসীম শক্তি।
জল ঢালাও হয়ে গেল, এবারে বাবা এখানেই চাইলো। দেখ খালি এখন কত ভিড় হয়ে গেল না। আমাদের চান কমপ্লিট, আমরা রেডি, আমাদের জল ঢালাও হয়ে গেছে। বাবা এবছর এখানেই সন্তুষ্ট হলো। আর প্ল্যান করে কিছু হয় না, প্ল্যান করেছিলাম বাড়িতে গিয়ে মন্দিরে যাব, বড় বড় মন্দির আছে, কিন্তু বাবা এখানেই চাইলো জল নিতে, তো গঙ্গা থেকেই জল দিলাম, গঙ্গার জল প্লাস আবার এখান থেকে কেনাকাটি করে সমস্ত দিলাম। কত ভিড়।
আইসক্রিম চলে গেছে। স্প্রাইট খাবি? স্প্রাইট খান একটুখানি, ঠিক হয়ে যাবে। নিয়ে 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 চলে হ্যাঁ, ওই দোকান, ওই দোকান, ওই দোকান, এই যে এই দোকানগুলো আছে না।
কি এখন যত বেলা যাচ্ছে ভিড় বাড়ছে, যত বেলা হচ্ছে ভিড় বাড়ছে। আমরা যখন আসছিলাম খালিতে, তো এখন ভিড় অনেকটাই বেড়ে গেছে, অনেক ভিড় বেড়ে গেছে।